আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, একদম সরকারি পাকা রাস্তার সাথে এখানে ১৩ কাঠা জমি, উঁচু জমি, আশেপাশে স্থাপনা আছে। হ্যাঁ, একদম ফুল স্কোয়ার জমি, ভরাট জমি, উঁচু জমি দেখতে পাচ্ছেন। আর এক সাইডে নদী আছে, নদীর পাশ দিয়ে রাস্তা। যারা এইভাবে নিতে চান নদীর পাশে এখানে আপনি ফ্যাক্টরি সেট, বাড়ি ঘর, কোনো প্রতিষ্ঠান করতে চাইলে খুবই পারফেক্ট জমি। রাস্তা পাকা রাস্তা ২০ ফিটের সাথে আছে, কিনতে চাইলে আপনারা নিতে পারেন। এই যে পাশাপাশি ঝড়, একদম ফুল স্কোয়ার জমিটা যারা দেখতে পাচ্ছেন। এই যে বালু ফেলানোর পর কাশবন হয়েছে, কারেন্টের খাম্বা আছে এখানে, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ, এই যে বড় একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন আছে। এটা তের মুখে পড়ছে, তের মুখ মানে তের মুখ, ঢাকা উত্তর সিটি ৪৬ নং ওয়ার্ডের অন্তর্গত। এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, তের মুখে ১৩ কাঠা, একদম পাকা রোডের সাথে। এটা খুবই রিজনেবল একটা প্রাইস, যারা দেখছেন এখনই নিতে পারেন, এটা বিক্রি হয়ে যাবে। যদি আপনাদের ভালো লাগে জমিটা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি ক্রয় করলে নির্দিষ্ট নাম্বারে আমাদের দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে একদিন আগে আপনি জানাবেন কবে ভিজিট করবেন। আমাদের প্রতিনিধি আপনাকে ভিজিট করবেন, মালিকের সাথে আপনি বসবেন, বসে দাম দর নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।